2025 সাল আসতে চলেছে। 2024-কে আমরা বিদায় জানাবো এবং আমরা জানি 2024-এ আমাদের অনেক আশা পূরণ হয়েছে, আবার অনেক আশা পূরণ হয়নি। এই আশা পূরণের যে খেলা, সেটা কি 2025 সালে আমাদের পূর্ণ হতে পারে? আমাদের যে সমস্ত আশাগুলো, তার মধ্যে আমাদের আর্থিক উন্নতির জায়গা, আমাদের কর্মের জায়গা, বিবাহের জায়গা, প্রেম সম্পর্কের জায়গা, ভ্রমণের জায়গা, প্রতিটা ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা ছিল এবং আগামীতেও সে সমস্যাগুলো থাকতে পারে অথবা সমস্যা কেটে যেতে পারে। কি নিয়ে আসছে 2025 সাল আমাদের সামনে, তাই নিয়ে আজকের একটি পূর্বাভাস এবং 2025 সালের সম্পূর্ণ রাশিফল আজকে আমি আপনাদের সামনে জানাবো। নমস্কার, আমি সুজিত পাঠক, সবাইকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology-তে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে পরে শুরু করছি 2025 সাল কেমন যাবে। আজকে যে রাশি নিয়ে শুরু করব সেটি হলো মেষ রাশি। এই বছর আপনাদের জন্য কিছু ভালো এবং কিছু মন্দ এই নিয়ে আসতে চলেছে। এছাড়া পরিবর্তন নিয়ে আসবে আপনাদের মন ও মানসিকতায়, বাড়বে আপনাদের ধৈর্য। অর্থাৎ ধৈর্য যে শুধু বাড়বে তা নয়, ধৈর্য বাড়াবার জন্য যে প্র্যাকটিস সেটা শনিদেব আপনাদেরকে করিয়ে দেবে। মার্চ 2025-এর পর থেকেই শুরু হতে চলেছে আপনাদের সাড়ে সাতি, যেটাকে আমরা শনির সাড়ে সাতি বলি, এবং 7.5 বছর সেটি আপনার থাকবে। এই যে শনির সাড়ে সাতির যে ইম্প্যাক্ট, সেটা আপনি মোটামুটি মে, জুন এবং জুলাই থেকে সম্পূর্ণভাবে পেতে শুরু করবেন। এই সময় সাধারণত আপনাদের কর্মের পরিবর্তন হতে পারে। যারা চাকরি করছিলেন ছেড়ে তারা ব্যবসা করতে পারেন, যারা ব্যবসা করছিলেন তাদের ব্যবসা ভরাডুবি হয়ে গিয়ে তারা চাকরির জন্য খোঁজ করতে পারেন, অথবা আপনারা গৃহ পরিবর্তন করে অন্য কোনো শহরে বা অন্য কোনো জায়গায় যেতে পারেন, সেটা কর্মের জন্যই যেতে পারেন। যেহেতু শনি কার্মিক গ্রহ, শনি কিন্তু আপনাকে যে কোনো কাজ করাবে সেটা আপনার কর্ম রিলেটেড জায়গাতেই করিয়ে নিয়ে যাবে। তবে আমি একটা কথা বলবো যে ধৈর্য ধরুন, সব সময় ধৈর্য রাখতে হবে, যে সয় সেই রয়। কাজে ধৈর্য যদি আপনার না থাকে, আপনি যদি খুব তাড়াহুড়ো করেন বা পেশেন্স যদি হারিয়ে ফেলেন, তাহলে সমস্যার জায়গা তৈরি হবে। আর ধৈর্য যদি ঠিকমতো ধরে রাখতে পারেন এবং সঠিকভাবে পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি হবেন লম্বা রেসের ঘোড়া। সবকিছুই যে আপনার মনের মতো হবে বা আপনি যা চাইবেন তাই হবে, এরকম নাও হতে পারে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস এবং ধৈর্য। তবে যেহেতু মঙ্গল আপনাদের এই রাশিকে রুল করে, তার জন্য আপনাদের ভেতরে একটা স্পিরিট তো সবসময় থাকবেই। মোটামুটি মে, জুন, জুলাই, আগস্ট এই যে মাসগুলো রয়েছে, এই মাসগুলোতে আপনাদের পরিশ্রমের মাত্রা বেড়ে যাবে এবং আপনারা পরিশ্রম অবশ্যই করতে পারবেন।
আপনারা যে পরিশ্রম করবেন এবং ঘোড়ার মতন ছুটবেন, তাতে কিন্তু আপনি নিজে ফিল করতে পারবেন না যে আপনি ছুটছেন, অথচ আপনার যে আশপাশের লোকজন আছে, প্রতিবেশী আছে, তারা কিন্তু অবাক হয়ে যাবে যে এত পরিশ্রম লোকটা করতে পারে। কাজে এই পরিশ্রমের ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন এবং সেটা পাবেন বছরের শেষের দিকে। এই নয় যে বছরের প্রথম দিকে কোনো ফল পাবেন না, কিন্তু সব থেকে শুভ ফল যেটা আছে সেটা পেতে পেতে আপনার নভেম্বর ডিসেম্বর, যেই সময় কিন্তু আপনি পূর্ণ মাত্রায় ফল পাবেন। সোশ্যাল মিডিয়াতে উন্নতি অথবা আপনার ফিনান্সিয়াল যে গোল আছে সেটাকে নির্দিষ্ট করে ধরা, সেই বিষয় নিয়ে কিন্তু আপনি নভেম্বরে অনেকটাই অনেকটাই এগিয়ে যেতে পারবেন। তবু একটা মানসিক অসন্তোষ আপনার ভেতরে থাকবে, কেননা মেষ রাশির যারা হয় তাদের যেন খিদে কিছুতেই মেটে না, তাদের আরো চাই, আরো চাই, আরো চাই ব্যাপারটা বেশি করে আসে। তার জন্য কিন্তু আপনাদের মানসিক অসন্তোষ থাকবে যে আমার যেন আরো বেশি হয়। আগেই বলেছি যে মঙ্গল এই রাশিকে রুল করে এবং মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে আপনাদের চতুর্থভাবে। নিচস্থ অবস্থায় থেকেও সে তার তুঙ্গ ক্ষেত্রে দৃষ্টি প্রদান করবে, কিন্তু এই সময়টায় যখন মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে প্রথম দিকে, তখন কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তার প্রেশার হাই হতে পারে, এরকম কোনো সমস্যা আসতে পারে, অথবা তার অপারেশন হতে পারে, যেটা মে মাস পর্যন্ত এই সময়টা থাকবে। সে বিষয়ে মায়ের খুব যত্ন আপনার প্রয়োজন এবং দরকার পড়লে পরে মেডিকেশনের জায়গাও আপনাকে করতে হবে। তবে একটা সুখের খবর, সেটা হচ্ছে মঙ্গল চতুর্থভাবে থাকার জন্য মঙ্গল আমাদের লাক্সারিয়াস জায়গায় নিয়ে চলে যাবে। কি করবে? আপনাকে ভূমি, প্রপার্টি, কোনো বাহন, কোনো রকম গৃহ লাভের একটা জায়গা তৈরি করে দেবে এবং তার জন্য আপনার যে পরিশ্রম সেটাকে উদ্বুদ্ধ করবে, আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার যে প্রপার্টি লাভ বা বাহন লাভ বা গৃহ লাভ, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা অগ্রসর হবেন এবং অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। এমনিতে মেষ রাশি হচ্ছে একটি গরম রাশি, যা কালপুরুষের মস্তক। আমরা সাধারণত বলি যে মাথা গরম হয়ে যায়, কাজে এদের কিন্তু খুব একটু রকচটা ব্যাপার থাকে। আপনারা কর্মক্ষেত্রে খুব সাবধানে থাকবেন এবং মাথা ঠান্ডা করে এগোবেন, কেননা মাথা ঠান্ডা না রাখলে পরে সমস্যা তৈরি হতে পারে। বিশেষত এপ্রিল মাসে বসের সাথে আপনার কোনো রকম মতভেদ হতে পারে, সেক্ষেত্রে বাকবিতণ্ডা বা তর্ক বিতর্ক হতে পারে। হয়তো তার চিন্তাধারার সাথে আপনার চিন্তাধারা মিসম্যাচ করে যাচ্ছে, অথবা আপনি যে প্রক্রিয়াতে এগোতে চাইছেন আপনার কোম্পানির লোকজন সে প্রক্রিয়ায় এগোচ্ছে না। এই সমস্যাগুলো কম বেশি দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে, পেশেন্স রেখে এগোতে হবে, তাহলে পরেই কিন্তু আপনার ব্যবসার জায়গা খুব ভালো হবে। যারা প্রফেশনাল রয়েছেন তাদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। তবে একটা কথা খেয়াল রাখবেন যে এই বছর 2025 সাল আপনি চাকরি করুন, চাই ব্যবসা করুন, চাই প্রফেশন করুন, আপনি আনলিমিটেড অর্থ উপার্জন করতে পারবেন। যা 2024 সালে করেছেন তার থেকেও 3 গুণ অর্থ এবছর আপনি কিন্তু রোজগার করতে পারবেন, যেটা কিন্তু আনবিলিভেবল।
যারা সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের সাথে যুক্ত রয়েছেন, যারা ফটোগ্রাফির সাথে যুক্ত রয়েছেন, যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত আশাব্যঞ্জক ফল পাবেন এই বছরে। এছাড়া যদি আপনি রিয়েল এস্টেটে থাকেন অথবা একাডেমিক ব্যবসা করেন, কোনো রকমভাবে কোনো ইঞ্জিনিয়ারিং শিল্পের সাথে যুক্ত থাকেন বা কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাহলে পরেও কিন্তু আপনারা দুর্ধর্ষ ফল পাবেন এবং আপনাদের যে আর্থিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু মাত্রাতিরিক্তভাবে তৈরি হবে। আগেও বলেছি আপনাদের প্রপার্টি হবে এবং প্রপার্টি লাভের সব থেকে ভালো সময় যদি ইনভেস্ট করতে চান তাহলে অক্টোবর মাসকে বাঁচবেন, দেখবেন আপনার প্রপার্টি তৈরি হচ্ছে এবং যে প্রপার্টি আপনার আগে ছিল তার থেকে অনেক বেশি প্রপার্টি আপনি এবছর লাভ করতে পারবেন। বছরের মধ্যবর্তী সময় বিশেষত আগস্ট, সেপ্টেম্বর এরকম সময় আপনাদের প্রচুর ভ্রমণ হবে এবং সেই ভ্রমণ আপনার দেশের মধ্যে হতে পারে, সেই ভ্রমণ আপনার দেশের বাইরে হতে পারে। যেই ভ্রমণই হোক না কেন, যদি আপনি ব্যবসায়িক ক্ষেত্রেও ভ্রমণ করেন তাতেও আপনার লাভ হবে এবং কর্মক্ষেত্রেও আপনার ভ্রমণ হবে। এছাড়াও আপনার পারিবারিক ভ্রমণের জায়গাও কিন্তু সুনিশ্চিত দেখা যাচ্ছে। যদি আপনার মেষ রাশি হয় এবং আপনি যদি একজন শিক্ষার্থী হন তাহলে পরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই যে 3 মাস, এই 3 মাস আপনার বিদ্যাক্ষেত্রে সফলতার জায়গা সুনিশ্চিত করবে। তবে তার জন্য কিন্তু এর আগেও আমি বলেছি শনিদেব পরিশ্রম পছন্দ করে এবং তার ধৈর্য পছন্দ। কাজেই আপনাদের সারা বছর ধরে পরিশ্রম এবং নিজের নিষ্ঠা ও ধৈর্যের সাথে যদি এগিয়ে যেতে পারেন তাহলে পরে এই 3 মাসে আপনারা সুন্দর ফল লাভ করবেন এবং আপনাদের সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষেত্র খুব ভালো পাওয়া যাচ্ছে না এই 2025 সাল। যদিও তারা চেষ্টা করবে এবং তাদের ভেতরে একটা গিল্ট ফিল হবে যে আমি হয়তো আমার শরীরের প্রতি অবিচার করছি, তার জন্য তারা কিন্তু শরীরের যত্ন নিতে চাইবে। বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো যে তারা যেন শরীরের বিশেষ যত্ন নেয়, তাদের ভেতরে ক্লান্তি আসবে, ক্লান্তিকে যেন কোনো রকম প্রশ্রয় না দেয় তারা। এছাড়া তাদের ভেতরে একটা লেথার্জি ভাব এবং এই করছি পরে করছি এই ব্যাপারটা আসবে। গ্যাস এবং বদহজম জাতীয় সমস্যা তাদের কষ্ট দিতে পারে এবং চোখের কোনো সমস্যাও তারা কষ্ট পেতে পারে। যারা একটু বয়স্ক আছেন তাদের ক্ষেত্রে বাতের সমস্যা, মাংসপেশির সমস্যা, দাঁত এবং হাড়ের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং থাইরয়েড জনিত কোনো সমস্যাও তারা কষ্ট পেতে পারে। সে বিষয়ে তাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং অবশ্যই মেডিকেশন নিয়ে তাদেরকে এগোতে হবে। তার থেকেও বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে। সবসময় মনে রাখবেন যে যেহেতু এটা মেষ রাশি এবং সেটা মঙ্গলের ঘর, মঙ্গল কিন্তু অ্যাক্টিভিটিস পছন্দ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা থাকে। তা তার জন্য মঙ্গল যেহেতু ওয়ারিয়র, মঙ্গলকে ঠিক রাখতে গেলে পরে আপনাকে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে যে খাদ্যের উপর, অর্থাৎ জিভে কন্ট্রোল, সঠিক মতো সঠিক খাবার খান। ভুলভাল খাবার যদি খেয়েছেন তাহলে পরে শরীরের জায়গা আরো সমস্যা দেবে।
2025 সাল আপনাদের প্রেম সম্পর্ক বেশ ভালো পাওয়া যাচ্ছে। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের সম্পর্কের গভীরতা বাড়বে, একে অপরের সাথে যে সম্পর্ক সেটা দৃঢ় ও মজবুত হবে। এছাড়া আপনাদের নতুন নতুন সম্পর্কের জায়গাও তৈরি হবে। দীর্ঘদিন ধরে চলে আসা প্রেম কিন্তু পরিণয়ের পথে হাঁটবে। হয়তো আপনার যে পার্টনার থাকবে সে হয়তো তার গৃহের অবরোধ সহ, অর্থাৎ সে জোর করে হলে পরেও আপনার ক্ষেত্রে কিন্তু বিয়ের জায়গা সুনিশ্চিত তৈরি করবার জন্য প্রাণপণ লড়িয়ে দেবে এবং আপনাদের বিবাহের জায়গা তৈরি হবে। যারা এখনো পর্যন্ত সম্পর্ক করেননি তাদের ক্ষেত্রে আগস্টের পর থেকে ভালো সময় এবং তাদের নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। অলরেডি যারা দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে তেমন কিছু বলার নেই, তাদের দাম্পত্য জীবন ওভারঅল খুব ভালো থাকবে। ছোটখাটো ভ্রমণ হবে, আনন্দ হবে এবং আপনাদের দুজনের মিলিত প্রয়াসে আপনারা কোনো রকম প্রপার্টি করতে পারেন, আপনারা কোনো ব্যবসা করতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা যথেষ্ট লাভবান হবেন বলেই আশা করা যাচ্ছে। মেষ রাশিদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং বেশ উচ্চপদস্থ ভালো ভালো মানুষের সাথে আপনাদের এবছর যোগাযোগ হতে পারে এবং সেই যোগাযোগকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার জীবনধারাকে আরো উন্নততর করতে পারেন। আপনাদের সুনাম ও সুখ্যাতি যথেষ্টভাবে বৃদ্ধি পাবে। 15ই মে যখন বৃহস্পতি ট্রানজিট করবে এবং মিথুন রাশিতে প্রবেশ করে যাবে, সেই সময় চেষ্টা করুন গৃহে যারা আপনার বড় রয়েছে, যারা গুরুজন রয়েছে গৃহে, তাদের কথা মানা বা তাদের পরামর্শ শুনে অগ্রসর হওয়া। তাহলে পরে আপনাদের জীবন আরো ভালো হবে এবং আপনারা সঠিক পথে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন এবং 2025-কে সঠিকভাবে এনজয় করতে পারবেন। মনে রাখবেন, শনিদেব শুধু আপনার লাইফে এন্ট্রি করেছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ভাবে তার বিস্তৃতি শুরু হয়নি। মার্চ মাস থেকে শনিদেব আপনার লাইফে এন্ট্রি করবে এবং 7.5 বছর সে কিন্তু থাকবে। এই যে 7.5 বছর, 7.5 বছর চাই আপনার নিষ্ঠা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রম। যদি এই তিনটে জিনিসকে সঠিকভাবে আপনি দিতে পারেন, শনিদেব আপনাকে প্রচুর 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 পরিমাণে দেবে। কাজেই গৃহে বসে অন্যকে জাজ করতে যাবেন না, অন্যের সমালোচনা করবেন না। চেষ্টা করুন বাইরে বেরোনোর, মুক্ত হাওয়ায় আনন্দে ঘুরুন, সকলের সাথে মিশুন, আলাপচারিতা করুন এবং সকলের প্রশংসা করার চেষ্টা করুন। দেখুন, তাহলে পরে কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সারা বছর ভালো থাকবেন কি করে, পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখবেন কি করে, তার জন্য যে উপায় সর্বশেষ আমি বলি সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই তিনটে গ্রহের প্রভাব এবছর প্রবলভাবে থাকবে। তার জন্য আপনাদেরকে প্রত্যহ হনুমান চালিসা পাঠ করা দরকার। হনুমান চালিসা পাঠ করে এক খণ্ড কর্পূর লাস্টে জ্বালিয়ে দেবেন এবং যেটা করবেন সেটা হচ্ছে শিবের পুজো, ওম নমঃ শিবায় এই জপটা করতে পারেন এবং শিবের পুজো করতে পারেন। বড়দেরকে সম্মান করুন এবং পথ কুকুরকে খাদ্য দান করুন, তাহলে পরে দেখবেন আপনাদের সারা বছর খুব ভালো যাবে। এবং অবশ্যই ঘুরতে বেরোন, খোলা মনে ঘুরুন, আনন্দে ঘুরুন, মানুষের সাথে মিশুন এবং শিখুন, দেখবেন খুব ভালো থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।